নমস্কার বন্ধুরা, পুষ্পকাহন চ্যানেল থেকে অয়ন কথা বলছি। বন্ধুরা, আজ একটু অন্যরকম ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। এই যে ছাদে আমি দাঁড়িয়ে আছি, এটি হচ্ছে ফুলবাগান সন্নিকট বুড়ো শিবতলা বলে একটি জায়গা আছে। সেই বুড়ো শিবতলায় আমাদের স্ক্রিনে দেখা যাচ্ছে চিত্রা দিদিভাই, চিত্রা দিদিভাইয়ের বাড়িতে এসেছি। এই ছাদ বাগানে প্রচুর গাছ, কম করে চার পাঁচশো মতো গাছ, ফল ফুল থেকে সবজি সব রকমের গাছ আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, এই দিদিভাই শারীরিকভাবে একটু অসুস্থ হয়ে পড়ার জন্য এত গাছের পরিচর্যা তিনি একলা হাতে করতে পারছেন না, তাই জন্য এর মধ্যে থেকে বেশ কিছু গাছ উনি বিক্রি করে দেবেন। তো এটা সেলস রিলেটেড ভিডিও, সবাইকে অনুরোধ করব ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে। এবং দিদিভাইয়ের সঙ্গে আমি আসবো, কথা বলবো, দিদিভাই আপনাদেরকে বলে দেবেন যে এখানে কোন কোন গাছ উনি বিক্রি করবেন। এখানে কিন্তু প্রত্যেকটি গাছ যে শুধু আউটডোর প্লান্ট এমনটা নয়, আউটডোর এবং ইনডোর সব রকম সব ধরনের প্লান্ট কিন্তু দিদিভাইয়ের সংগ্রহের তালিকায় রয়েছে। ব্রহ্মকমল থেকে নানা রকম পাতাবাহার, ফুল থেকে ফল, সবই কিন্তু দিদিভাইয়ের সংগ্রহের তালিকায় রয়েছে। দিদিভাই নমস্কার, পুষ্পকাহন চ্যানেলে আপনাকে অনেক অনেক সুস্বাগতম।
নমস্কার।
আপনি একটু বলুন আপনার সংগ্রহের তালিকায় কি কি গাছ রয়েছে?
আমার বিভিন্ন রকমের ফুল গাছ, ফুল গাছ মানে ভ্যারাইটি যত রকমের হয় মোটামুটি আর কি। তারপরে সামান্য কিছু ফল গাছও আছে, আর কিছু ইনডোর প্লান্টও আছে। এখন সেই গাছগুলোর আসলে আমি এতদিন পরিচর্যা করতাম এবং লাগাতাম, কিন্তু আমি রিসেন্টলি আমার একটা হার্ট অ্যাটাক হয়েছে, তারপর আমার পেসমেকার বসেছে, আমি এত গাছ আমি আর এখন মেনটেন করতে পারছি না। সেই জন্য আমি বেশ কিছু গাছ বিক্রি করে দিতে চাই। তা আপনারা যদি কেউ পছন্দ করেন তাহলে আমার কাছে এসে সংগ্রহ করতে পারেন। আমি আমি থাকি বেলেঘাটা ফুলবাগান অঞ্চলে। আমার বাড়ির অ্যাড্রেস হচ্ছে আট নম্বর সুরেন সরকার রোড, ক্যালকাটা দশ।
একদম বন্ধুরা, যারা দিদিভাইয়ের স্ক্রিন নাম্বার, স্ক্রিনে তো ফোন নাম্বারটা দিদিভাইয়ের থাকছেই, চিত্রা দিদিভাইয়ের স্ক্রিন স্ক্রিনে আমাদের এই পুষ্পকাহনের স্ক্রিনে চিত্রা দিদিভাইয়ের ফোন নাম্বার থাকছে, আপনারা ফোন করবেন। এখানে প্রত্যেকটি গাছ আপনাদেরকে দেখাবো ভিডিও শুরু থেকে শেষ অবধি। প্রথমে দিদিভাইয়ের নাম্বারটা একটু স্ক্রিনে দেখে নেবেন, এই নাম্বারেই ফোন করবেন দিদিভাইকে। আর দিদিভাইয়ের বাড়িটা সহজভাবে বলতে গেলে ফুলবাগানের যে পরের স্টপেজ কালী মন্দির, ঠিক আপনারা যদি মধ্যমগ্রাম থেকে আসেন তাহলে ফুলবাগানের পরের স্টপেজ কালী মন্দির, সেই কালী মন্দিরে নামবেন, নেমে একদম হেঁটে জাস্ট এক থেকে দু মিনিট ওয়াকিং ডিস্টেন্স বুড়ো শিবতলা বলে একটি জায়গা আছে, দেখবেন এগিয়ে গিয়ে একটি ট্রান্সফরমার এবং বি আর আম্বেদকরের স্ট্যাচু পাবেন। সেই বি আর আম্বেদকরের স্ট্যাচুর ঠিক অপোজিটের বাড়িটাই হচ্ছে গিয়ে চিত্রা দিদিভাইয়ের বাড়ি। খুব সহজ অ্যাড্রেস। যাই হোক, এবার আমি আপনাদেরকে এই দিদিভাইয়ের কিছু সংগ্রহের গাছ দেখাচ্ছি, গাছগুলো মন দিয়ে দেখুন। আমরা টেকোমা থেকে স্টার্ট করছি। দেখুন টেকোমা গাছ কত সুন্দর ফুল ফুটে আছে। এই যে টেকোমা, এর পাশে রয়েছে বোগানভিলিয়া। দেখুন বোগানভিলিয়া, তার পাশে আবারও ওদিকে দেখুন কিছু কিছু বোগানভিলিয়া গাছ আপনারা দেখতে পাচ্ছেন রয়েছে, কুষান্ডা দেখুন, ভ্যারিকেটেড লিভের বোগানভিলিয়াও কিন্তু আপনারা দিদিভাইয়ের কাছে পেয়ে যাবেন। এখানে কিন্তু দিদিভাইয়ের সংগ্রহের তালিকায় প্রচুর গাছ রয়েছে এবং সবথেকে বড় কথা হচ্ছে প্রত্যেকটি গাছ কিন্তু খুব ওয়েল মেনটেন্ড। হ্যাঁ, দিদিভাই নিয়মিত পরিচর্যা করেন যেটা উনি বললেন। আর দেখুন বোগানভিলিয়ার কালেকশন কিন্তু দিদিভাইয়ের কাছে প্রচুর রকম বোগানভিলিয়া আছে। দেখতে থাকুন বন্ধুরা কত রকম গাছ। দেখুন এত ম্যাচিওর প্লান্ট এখানে কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন নাকচম্পা গাছ আছে রয়েছে, আরও প্রচুর এখানে গাছ পাবেন আপনারা। দেখুন আমি দেখাতে থাকছি, এই দেখুন অ্যালামুন্ডা গাছ, কত ম্যাচিওর একটা অ্যালামুন্ডা প্লান্ট আপনাদেরকে দেখাই। এই প্লান্টগুলো কিন্তু নার্সারিতে গিয়ে কিনতে গেলে প্রচুর দাম নিয়ে নেবে, কিন্তু আমাদের দিদিভাই কিন্তু অনেক কম মূল্যে এই সমস্ত ধরনের গাছগুলোকে উনি ছেড়ে দেবেন, because উনি মানে রিসেন্টলি একটি অপারেশনের মধ্যে দিয়ে উনি গো থ্রু করেছেন, ওনার পক্ষে দেখুন অ্যালামুন্ডা, খুব সুন্দর কালারের অ্যালামুন্ডা। এই দেখুন তার পাশে রয়েছে বেগুন গাছ, আমি আপনাদেরকে একটু ধরে দেখাই। এখানে কিন্তু মনে হয় বেগুন মনে হয় ফলেও রয়েছে। এই দেখুন, এই দেখুন, দেখুন কত সুন্দরভাবে দিদিভাই বেগুন চাষ করেছে। খুব শীতকালে ক্যাপসিকাম, বেগুন সব ধরনের কিন্তু আপনারা এখানে পাবেন, সব ধরনের গাছ। দেখুন বন্ধুরা লিলির দেখুন একটা একটা বিশাল বড় একটা টবের মধ্যে চালি টবে করেছেন দিদিভাই। এই যে দেখুন লিলি গাছ, এই দেখুন বাল্বগুলো কত মোটা মোটা বড় বড় বাল্ব, আপনাদেরকে দেখাতে পাচ্ছি হয়তো। দেখুন এখানে কিন্তু প্রত্যেকটি গাছ একে অপরের থেকে ভিন্ন। দেখুন হোয়াইট কালারের কুষান্ডা কত সুন্দর, এটা তো কুষান্ডা না কুসুন্ডা। দেখুন কত সুন্দর সুন্দর অপূর্ব ফুল। এবার চলুন চলে যাই আরেকটি পাটে। এখানে দেখুন দেখা যাচ্ছে আমার দেশি নয়নতারা, কিছু নয়নতারা রয়েছে, ভিঙ্কা রয়েছে, ভিঙ্কা রোজিয়া। এটা মানে কুমড়ো গাছ নাকি লাউ গাছ? আচ্ছা আচ্ছা, বাহ, লাউ গাছ। দেখুন বন্ধুরা এখানে বললাম না দিদিভাই সবজি বাগান থেকে শুরু করে এখানে বেলি ফুল গাছ অথবা জেসমিন, এই দেখুন সব ধরনের গাছ আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটা ভালো করে <laughs> খেয়াল করবেন, কেননা আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখতেই চান না, এটাই সমস্যা। আপনারা ভিডিওটা দেখুন ভালো করে, কত সুন্দর সুন্দর গাছ দেখুন। আমি আপনাদেরকে একটু ওভারলুক দেখিয়ে দিচ্ছি দিদির ছাদের। এই দেখুন প্রত্যেকটি গাছ কিন্তু বৃষ্টির জল পেয়ে একদম প্রাণবন্ত হয়ে উঠেছে। দেখুন এইটা কি রঙের ফুল হয়, এই যে এই কালারটা, আচ্ছা আচ্ছা, হলুদ লাল, বাহ খুব সুন্দর। দেখুন বন্ধু কত সুন্দর সুন্দর প্লান্টের কালেকশন।
আচ্ছা আচ্ছা, বাহ, দেখুন ইক্সোরা প্লান্ট কত সুন্দর ইক্সোরা ফুটে আছে দেখুন। এই সব প্লান্ট কিন্তু ম্যাচিওর প্লান্ট, আবারও দেখাচ্ছি আপনাদেরকে স্ক্রিনে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন সব কিন্তু ম্যাচিওর স্টেজে রয়েছে। এবং সব পুনে ভ্যারাইটির দেখুন হিবিস্কাস রয়েছে, বেগুন গাছ থেকে শুরু করে লঙ্কা গাছ, সবজি বাগানে ভরপুর একটা এখানে টব দেখেই বুঝতে পারছেন দিদিভাই কিন্তু প্রচুর গাছ এখানে করেছেন। চলুন আরও আপনাদের কিছু নতুন গাছ দেখাই। পাতাবাহারের কালেকশনটা দেখুন ভালো করে, ভিডিওতে আপনাদেরকে পাতাবাহারের কালেকশন দিয়ে দেখাচ্ছেন। দেখুন অসাধারণ সব পাতাবাহারের কালেকশন এখানে যা রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু দেখুন সব পাতাবাহার রয়েছে, মানি প্ল্যান্ট থেকে শুরু করে ফিলোডেন্ড্রন সব আপনাদেরকে দেখাবো এক এক করে, দেখতে থাকুন। এই সব গাছ কিন্তু দিদিভাই দিয়ে দেবেন।
এলো ব্রহ্মকমল সব।
আচ্ছা আচ্ছা, এই ব্রহ্মকমলগুলো আপনি দিল্লি থেকে এনেছিলেন না?
হ্যাঁ, প্রথম এনেছিলাম দিল্লিতে প্রায় ছ বছর আগে।
আচ্ছা আচ্ছা, এই যে এই ব্রহ্মকমল বহু ছ বছর আগে, বহু পুরনো গাছ দেখেই বোঝা যাচ্ছে। যারা ব্রহ্মকমল ভালোবাসেন বন্ধুরা দেখুন প্রত্যেকটি গাছ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভালো করে আপনারা। আর এখানে এলাচ গাছ যেন কোনটা বলছিলেন আপনি?
হ্যাঁ, এই যে এই লাইন দিয়ে এগুলো হচ্ছে এলাচ গাছ, চারটে আছে পরপর।
আচ্ছা আচ্ছা, এই যে এলাচ গাছ রয়েছে, বাহ। যারা এলাচ চাষে আগ্রহী তারা কিন্তু এলাচ গাছ সংগ্রহ করতে পারেন দিদিভাইয়ের কাছ থেকে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, ওপরে দেখা যাচ্ছে কুমড়ো ফুল, বাহ কুমড়ো গাছ।
<laughs> কুমড়ো ধরেওছে।
মানে আপনি তো মোটামুটি কোনো গাছই বাদ দেননি, মানে আপনার যা গাছের নেশা বুঝতেই পারছি।
না, আমার হবি আর কি, ওটাই আমার হবি। আমি ভীষণ গাছপালা পছন্দ করি। আসলে আমার প্রিয় রং সবুজ, এবং গাছের পাতার সবুজ কিন্তু এক রঙের হয় না, এক এক পাতার কিন্তু এক এক ধরনের সবুজ রং। ওটা আমাকে খুব টানে, আমি খুব পছন্দ করি ওটাকে।
বাহ খুব সুন্দর। আর আপনি এই বয়সে যে এতদিন পর্যন্ত এত সুন্দর সুন্দর গাছ করেছেন সেটাও অনেক বড় ব্যাপার।
হ্যাঁ, আমার, হ্যাঁ আমি সেভেন্টি আপ।
সেভেন্টি আপ, তাহলে তার আগে থেকে আপনি এত চর্চা করেছেন, তারই ফসল স্বরূপ এগুলো আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
বন্ধুরা দেখুন এখানে কিন্তু ক্যালাডিয়াম গাছও দেখা যাচ্ছে, খুব সুন্দর সুন্দর ক্যালাডিয়াম পাতাবাহারের যে সমস্ত ভ্যারাইটি রয়েছে।
আমার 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 খুব পছন্দ আর কি গাছ। এখন আর আমি মেনটেন করতে পারছি না, একেবারেই পারছি না।
সেই দিদিভাই আপনার নাম্বারটা একটু, ফোন নাম্বার।
আমার six two nine one five six four one one three.
একদম বন্ধুরা এই ফোন নাম্বারে ফোন করে কিন্তু আপনারা আসবেন, দিদি কিন্তু থাকবেন বাড়িতে আপনাদের জন্য। আপনারা আসুন, যারা গাছপ্রেমী, যারা এই সমস্ত গাছ সংগ্রহ করতে চান। দেখুন কত সুন্দর সুন্দর ফিলোডেন্ড্রনের ভ্যারাইটি এখানে দেখুন। এগুলো কিন্তু নার্সারিতে গিয়ে কিনতে গেলে আপনাদের অনেক টাকা দিয়ে কিনতে হবে। কাজেই আপনারা যদি একটুখানি দিদির সঙ্গে কন্ট্যাক্ট করে আসেন, দিদি এই গাছগুলো বিক্রি করে ছাদটা খালি করতে চাইছেন, দেখুন সিঙ্গোনিয়াম পাবেন, পাবেন আপনারা এলাচ, কুমড়ো গাছও রয়েছে একদম ম্যাচিওর, সব ধরনের গাছ কিন্তু দেখুন এখানে পাতাবাহার গাছও রয়েছে। আর এদিক থেকে তো আপনাদেরকে অলরেডি দেখালাম করবি গাছ থেকে শুরু করে প্রচুর অ্যালামুন্ডা, প্রচুর জবা এবং লাউ গাছ, বোগানভেলিয়া, টেকোমা, সব ধরনের গাছ কিন্তু এখানে রয়েছে। তো বন্ধুরা যারা আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, অ্যাড্রেসটা অলরেডি ভিডিওতে বলা হয়েছে, তাও একবার বলে দিচ্ছি। আপনার সহজভাবে দিদি অ্যাড্রেসটা বলে দিন একবার।
আমার, আমি হচ্ছে ফুল বেলেঘাটা অঞ্চলে, ফুলবাগান অঞ্চলে আমি থাকি। আমার বাড়ির ঠিকানা হচ্ছে আট নম্বর সুরেন সরকার রোড, কলকাতা দশ। আর আমার বাড়ি আসতে হলে প্রথমেই ফুলবাগানের পরের স্টপ হচ্ছে কালী মন্দির স্টপ, তার বাঁ হাতেই যে রাস্তাটা সোজা বেরিয়ে গেছে ওটাই সুরেন সরকার রোড। ওটা দিয়ে সামান্য কিছু দূর এলেই একটা বুড়ো শিবের মন্দির আছে, সেটা পার করেই যে প্রথম কোনার আম্বেদকরের উল্টো দিকে, স্ট্যাচুর উল্টো দিকে যে বাড়িটা, দোতলা বাড়ি একটা, ওটা ওখানেই আমরা থাকি।
একদম বি আর আম্বেদকরের স্ট্যাচু দেখবেন বন্ধুরা, উল্টো দিকে দেখবেন এই ট্রান্সফরমার, তার উল্টো দিকেই একদম সামনেই গায়ে লাগানো যে সবুজ রঙের বাড়ি দেখতেই পাবেন, ছাদে প্রচুর গাছ রয়েছে। দেখুন আরো কিছু কিছু গাছ দেখাই। দেখুন এখানে রয়েছে অ্যাডেনিয়াম, এই যে অ্যাডেনিয়াম রয়েছে, তার পাশে দেখুন এখানে কিন্তু নানা রকম পাতাবাহার গাছ রয়েছে। এদিকেও কিন্তু একটুখানি মেনটেন্যান্সের অভাবে গাছগুলো অবসল অবস্থায় রেখেছেন দিদিভাই, কেননা দিদিভাই শারীরিক অসুস্থতার কারণে দিদিভাই এগুলোকে সেগ্রিগেট করতে পারেননি, তাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
হুম, আমি পারছি না।
দেখুন প্রচুর টব সমেত কিন্তু গাছ আপনার এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ, একদম রেডি গাছ, মানে একদম ম্যাচিওর গাছ, আপনারা বাড়িতে নিয়ে গেলেই দেখবেন ফুল ফুটতে ফুল ফুটতে শুরু করে দিয়েছে।
একদম একদম। আর আমরা তো বন্ধুদেরকে দেখালাম যে সব গাছই অলমোস্ট ফুলকুড়ি রয়েছে।
একদম। হুম, হ্যাঁ,
যাই হোক বন্ধুরা দেখুন দিদির একতলার যে উঠোন, সেই আঙিনা বাগানটিকে দেখুন। দেখুন অ্যাডিনিয়াম কি সুন্দর রোজি ভ্যারাইটির ইউনিক অ্যাডিনিয়াম ফুটে আছে। এই সমস্ত গাছ কিন্তু আপনারা সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে দিদিকে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে চলে আসবে। দেখুন কিছু কিছু অর্কিডও রয়েছে এখানে। একটু পরিচর্যার অভাব হয়েছে দিদির, যেহেতু শারীরিকভাবে দিদি সুস্থ নয়, দিদির একটা পেসমেকার বসেছে, তাই জন্য দিদি কিন্তু গাছগুলোকে সবাইকে দিয়ে দিতে চাইছে। এই দেখুন কত সুন্দর সুন্দর কালারের গাছ, সিঙ্গোনিয়ামের দেখুন, ওই দেখুন কোনায় সিঙ্গোনিয়াম উঁকি দিচ্ছে। কত সুন্দর সুন্দর গাছগুলো বন্ধুরা একটু খেয়াল করে দেখুন। নর্মালি এই ধরনের ভিডিও খুব একটা আপনারা দেখবেন না, কেননা এত সুন্দর সুন্দর প্রাণের গাছ মানুষ তখনই বিক্রি করতে চায় তখন বয়সের ভারে সে আর পেরে ওঠে না। দেখুন কত কত সুন্দর সুন্দর অ্যাডিনিয়াম, এত সুন্দর সুন্দর ফুলের গাছ, খুব ভালো গ্রোথ।
সত্যি আমি আর পারছি না। গ্রোথ খুব ভালো, কেননা আমি পরিচর্যা করি, আমি রীতিমতো সার টার দিই, আমি সব আমি করি।
এই যে কলিয়াস, হুম একদমই। আর আপনি এই বয়সে যে করে চলেছেন এখনো পর্যন্ত,
হ্যাঁ, এটা আমার হবি, কি করবো।
খুব আস্তে আস্তে, হ্যাঁ সাবধানে। বাহ দেখুন বন্ধুরা কত সুন্দর সুন্দর প্লান্ট।
সব কুমড়ো হয়েছে, কুমড়ো গাছ।
হ্যাঁ সব বেশিরভাগটাই দেখতে পাচ্ছি এদিকে কুমড়ো রয়েছে, কলিয়াস রয়েছে, আবার দেখুন এই দেখুন ফিলোডেন্ড্রন, এই সমস্ত কত প্রজাতি।
এগুলো এগুলো হচ্ছে সবজি গাছ সব।
হ্যাঁ এদিকে এদিকে দেখুন, বাহ খুব সুন্দর।
বাহ, সিঙ্গোনিয়ামের একটা বড় অংশ এখানে দেখতে পাচ্ছি। এখানে সিঙ্গোনিয়ামের একটা জঙ্গল তৈরি হয়েছে, বেশ সুন্দর রয়েছে, স্পাইডার রয়েছে, বাহ খুব সুন্দর।
সবই আছে,
দেখুন কত লম্বা, এরিকা পাম থেকে শুরু করে নাকচম্পা থেকে শুরু করে ভিক্টোরিয়া, দুর্দান্ত দুর্দান্ত সব গাছ কিন্তু এখানে কিন্তু পেয়ে যাবেন।
সব আছে।
অ্যাগ্লোনিমা দেখুন কত বড় ভ্যারাইটির অ্যাগ্লোনিমাটা রয়েছে, আমি একটু দেখিয়ে দিই সামনে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখুন এই অ্যাগ্লোনিমাটিকে খেয়াল করুন বন্ধুরা, কত সুন্দর অ্যাগ্লোনিমা, এত বড় অ্যাগ্লোনিমা আপনারা পেয়ে যাবেন। দেখুন তার সাথে কিন্তু রয়েছে পাতাবাহারের একটা বিশাল বড় একটা কর্মকাণ্ড। দেখুন এই গাছটির নাম হচ্ছে অ্যালোকেশিয়া। কত সুন্দর সুন্দর গাছ রয়েছে এখানে। এই গাছগুলো আপনারা আসুন, দিদির সঙ্গে ফোনে কথা বলে আপনারা ফুল বাগানে চলে আসুন। ফুল বাগানের ঠিক পরের স্টপেজ কালী মন্দির, যেভাবে বলা হলো ভিডিওতে, আপনারা এসে গাছগুলি সংগ্রহ করুন। খুব কম দামে দিদি গাছগুলোকে কিন্তু আপনাদেরকে আপনার হাতে তুলে দেবে, খুব কম দামে। দেখুন আপনারা দেখতে থাকুন কত সুন্দর সুন্দর। এই গাছটাও খুব সুন্দর গাছ, তাই না? এই এই গাছটা ফিলোডেন্ড্রনের ভ্যারাইটি মনে হচ্ছে। যাই হোক দিদি, আপনার নাম্বারটা আরেকবার একটু বলে দিন।
six two nine one five six four one one three.
হুম, বাহ, এই নাম্বারে বন্ধুরা সবাইকে রিকোয়েস্ট করবো দিদির সঙ্গে এই নাম্বারে ফোনে কথা বলে নিয়ে সবাই আসুন, এসে আপনারা কিন্তু গাছগুলো সংগ্রহ করুন দিদির কাছ থেকে। বন্ধুরা সবাই আসুন, এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে দিদির সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করে গাছ নিয়ে যান এখান থেকে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, নমস্কার।